কদবেল ফুরিয়ে যাবার আগে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে রাখুন। যখন কদবেলের সিজন থাকবে না, তখন কিন্তু মন চাইলে যখন তখন কদবেলের এই স্বাদ নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। চলুন মূল রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি এখানে হচ্ছে গিয়ে মশলা তৈরি করে নিব। এজন্য আমি প্যানের ভিতরে কিছুটা শুকনো মরিচ নিয়ে ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা কিছুটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও খুব ভালো করে ভেজে নিব, একদম বেশি ভাজা যাবে না, এদিকে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু তিতা হয়ে যাবে। পরিমাণ মতো ভেজে নিব। যাই হোক, আমার কিন্তু পাঁচফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিব। এখানে হচ্ছে গিয়ে আমি চারটা কদবেল নিয়ে নিয়েছি, আর কদবেলগুলো কিন্তু মাস্ট পাকা হতে হবে, কাঁচা কোনো কদবেল দিয়ে এই রেসিপিটা হবে না। যাই হোক, এই যে আমি আপনাদেরকে ফাটিয়ে দেখিয়েও দিলাম কদবেলটা সম্পূর্ণরূপে পাকা। হ্যাঁ, আপনারা যদি চান তাহলে কিন্তু কাঁচা কদবেল দিয়েও এই রেসিপিটা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্ট খুব ভালো আসে না, কারণ কাঁচা কদবেল থেকে একটু কষকষ ভাব থাকে। এই জন্য পাকাটা দিয়েই করাটা বেস্ট আমি মনে করি। অন্যদিকে আমি যে ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, আর তার ভিতরে যে পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও করে নিতে পারবেন। আর সেম প্যানের ভিতরে আমি হচ্ছে গিয়ে সরিষার তেল দিয়ে দিব। আচারের ক্ষেত্রে কিন্তু মাস্ট সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, সয়াবিন তেল ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে আচারের টেস্ট ভালো আসে না। এখন তার ভিতরে আমি কিছুটা রসুন কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর সেই কদবেলগুলো যেগুলো আমি ছাড়িয়ে রেখেছি, সেই কদবেলগুলো কিন্তু আমি তেলের ভিতরে খুব ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। এর ভিতরে এখন আমি আরও অ্যাড করে দিব বিট লবণ, কাসুন্দি। আর হ্যাঁ, আমি এখানে কাসুন্দিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সরিষা বাটাটাও অ্যাড করতে পারেন, বাট অবশ্যই কিন্তু অ্যাড করবেন। এখানে আমি পরিমাণ মতো হচ্ছে গিয়ে চিনি দিয়ে দিলাম। আর লবণটা আগেই দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে, কারণ যেহেতু বিট লবণটা অ্যাড করা হয়েছে সেই স্বাদ বুঝে আমি পরিমাণ মতো একটু লবণ আর সাদা সিরকা বা ভিনেগার এটা অ্যাড করে দিলাম। যেহেতু আমি এখানে চারটা পাঁচটা কদবেলের আচার বানিয়েছি, এজন্য আমি একটু ভিনেগার দিয়ে নিলাম, কারণ এটা অনেক দিন ধরে খাওয়া যাবে। আর যদি অল্প পরিমাণ বানান সেক্ষেত্রে কিন্তু ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখন এই যে নেড়ে চেড়ে আমি আচারটা হয়ে গিয়েছে, হওয়ার 5 থেকে 10 মিনিট আগে আমি যে পাঁচফোড়নটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা কিন্তু অ্যাড করে দিলাম। আর এই আচারটা আমি একটু ঝাল বেশি খাই, এজন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি শুকনো মরিচের আর কি। আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচটা আরও কম দিতে পারেন। যাই হোক, আমার আচারটা কিন্তু একদম রেডি। আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়েও দিলাম। দেখুন এটার লুকটা দেখুন, দেখেই খেতে ইচ্ছা করছে, জিভে কিন্তু পানি এসে পড়ছে। অবশ্যই আপনারা জানাবেন কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটা।
আর যার যার খেতে ইচ্ছা করবে বাসাতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর এরকম ইজিভাবে দিয়েছি, এত মজার একটা রেসিপি, কার না খেতে ইচ্ছা করবে বলেন তো। বাসাতে কিন্তু অবশ্যই ট্রাই করতে ভুলবেন না, ফ্যামিলির সবাইকে খাওয়াবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আশা করব সবার কাছে অনেক ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে একদম ভুলবেন না, পেজটাকে ফলো দিতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনাদের যদি কোনো পছন্দের রেসিপি থাকে সেটা কিন্তু আমাকে জানাতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যে। সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।